1947 থেকে শুরু, বিভাজনের আগুনে তৈরি, যুদ্ধ, ষড়যন্ত্র আর বিপর্যয়ের মধ্য দিয়ে টিকে থাকা এক দেশ, পাকিস্তান। এখানে ইতিহাস শুধু লেখা হয়নি, এখানে এটি লড়েছে, হারেছে আর আবার ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু আজও কি সে ঠিক ঠিক শক্তিশালী? বিভাজনের রক্তাক্ত পথে জন্ম নেওয়া এই রাষ্ট্রটি কখনো কাঁদিয়েছে, কখনো কাঁপিয়েছে পুরো দক্ষিণ এশিয়াকে, কখনো পরমাণু অস্ত্রের ঝলক দেখিয়েছে, কখনো নিজের আভ্যন্তরীণ অস্থিরতায় দগ্ধ হয়েছে। আজ আমরা জানব কিভাবে এক ধর্মভিত্তিক আন্দোলন থেকে জন্ম নেওয়া এই দেশ ধীরে ধীরে পরিণত হল বিশ্বের অন্যতম সামরিক ও কৌশলগত শক্তিতে। আর হ্যাঁ, ভিডিওটি শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে এরকম নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 1947 সালের আগস্ট মাস, ব্রিটিশ শাসনের অবসানের সঙ্গে সঙ্গে ভারত উপমহাদেশে আঁকা হল এক নতুন মানচিত্র। লাখ লাখ মানুষের ঘর বাড়ি ছেড়ে যাওয়ার আর্তনাদ, ট্রেন ভর্তি লাশ, রক্তে রাঙানো রাস্তা, এই ভয়াবহ বিভাজনের ফলেই জন্ম নেয় পাকিস্তান। মুসলমানদের জন্য আলাদা মাতৃভূমির স্বপ্ন দেখা হয়েছিল, কিন্তু সেই স্বপ্নের মাটিতে প্রথম পা রাখতেই নেমে আসে অনিশ্চয়তার কালো মেঘ। নতুন দেশ, কিন্তু নেই প্রশাসনিক কাঠামো, নেই অর্থনৈতিক পরিকল্পনা, এমনকি রাজধানীও ছিল অস্থায়ী। ব্রিটিশ ভারতের ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ানো পাকিস্তানকে প্রথম থেকেই লড়তে হয় আভ্যন্তরীণ বিশৃঙ্খলা, শরণার্থী সংকট ও রাজনৈতিক অস্থিরতার সঙ্গে। দেশটির প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ আলী জিন্না, যিনি পাকিস্তানের জনক হিসেবে পরিচিত। কিন্তু স্বাধীনতার এক বছরের মধ্যেই তিনি মৃত্যুবরণ করেন। ফলে দেশটি পড়ে নেতৃত্বের সংকটে। প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানও আততায়ীর গুলিতে নিহত হন। একের পর এক সরকার বদল, সংবিধান বাতিল ও সামরিক হস্তক্ষেপ পাকিস্তানকে এক অস্থিতিশীল পথে ঠেলে দেয়। 1958 সালে জেনারেল আইয়ুব খানের নেতৃত্বে প্রথম সামরিক শাসন জারি হয়, যা পরবর্তীতে দেশটির রাজনীতির মূল বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়। এই সময়ে পাকিস্তান ধীরে ধীরে সামরিক শক্তির উপর নির্ভরশীল হতে শুরু করে। আইয়ুব খান আধুনিক শিল্পায়নের দিকে দেশকে নিয়ে যেতে চাইলেও তার শাসনের নিচে জমতে থাকে বৈষম্য আর অসন্তোষ। বিশেষত পূর্ব পাকিস্তান, অর্থাৎ বর্তমান বাংলাদেশ, বঞ্চনার শিকার হয়ে ক্রমাগত। এই বৈষম্যের ফলেই 1971 সালে ঘটে দক্ষিণ এশিয়ার ইতিহাসে অন্যতম বড় ট্র্যাজেডি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। সেই যুদ্ধে পাকিস্তান ভেঙে যায় আর নতুনভাবে জন্ম নেয় বাংলাদেশ।
এক বিশাল পরাজয়ের পর পাকিস্তান যেন আবার নিজের পরিচয় খুঁজে ফেরার যুদ্ধ শুরু করে। 1970-এর দশকের মাঝামাঝি সময় জুলফিকার আলী ভুট্টো চেষ্টা করেন গণতন্ত্র ফিরিয়ে আনতে, কিন্তু রাজনীতির মঞ্চে ষড়যন্ত্র থেমে থাকেনি। পরবর্তীতে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতায় আসেন জেনারেল জিয়াউল হক এবং পাকিস্তান আবার সামরিক শাসনের যুগে প্রবেশ করে। তার আমলে দেশটিতে ইসলামী আইন প্রবর্তনের চেষ্টা হয়, যা সমাজকে আরও দ্বিবিভক্ত করে তোলে। 90-এর দশকে ক্ষমতায় আসেন বেনজির ভুট্টো, পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী। কিন্তু রাজনৈতিক লড়াই, দুর্নীতি ও সন্ত্রাসবাদ দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। এরপর একের পর এক পরিবর্তন, নওয়াজ শরীফ, পারভেজ মোশাররফ, ইমরান খান, প্রতিটি সরকারই দেশকে এগিয়ে নিতে চেয়েছে, কিন্তু স্থিতিশীলতা ছিল ধরাছোঁয়ার বাইরে। রাজনীতির এই অস্থিরতার মধ্যেও পাকিস্তান গড়ে তুলেছে এক ভয়ঙ্কর সামরিক শক্তি। বর্তমানে দেশটির সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় 7 লাখ এবং রিজার্ভ সহ মিলিয়ে প্রায় 10 লাখেরও বেশি। পাকিস্তানের সামরিক বাজেট তাদের মোট দেশজ উৎপাদনের প্রায় 3%, যা তুলনামূলকভাবে ভারত বা বাংলাদেশ থেকেও বেশি। 1998 সালে পাকিস্তান প্রথমবারের মতো সফলভাবে পরমাণু বোমার পরীক্ষা চালায় এবং সেই দিন থেকেই দেশটি প্রবেশ করে নিউক্লিয়ার পাওয়ার ক্লাবে। এই একমাত্র ঘটনাই পাকিস্তানকে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে। আজ পাকিস্তানের হাতে রয়েছে 170টিরও বেশি পারমাণবিক ওয়ারহেড, আধুনিক মিসাইল ব্যবস্থা এবং শক্তিশালী বিমান বাহিনী, যাদের যে কোনো মুহূর্তে যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হয়। তবে শুধু অস্ত্রশস্ত্রই শক্তি নয়, অর্থনীতিও এক গুরুত্বপূর্ণ মাপকাঠি। পাকিস্তানের অর্থনীতি শুরু থেকেই ছিল কৃষিনির্ভর। গম, চাল, তুলো আর আখ চাষে দেশটি দক্ষিণ এশিয়ায় অন্যতম। পরে টেক্সটাইল শিল্প তাদের প্রধান রপ্তানি খাতে পরিণত হয়। বর্তমানে তাদের মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি প্রায় 340 বিলিয়ন ডলার। তবে ঋণ, বাজেট ঘাটতি আর মুদ্রাস্ফীতি তাদের প্রধান সমস্যা। পাকিস্তানের বৈদেশিক ঋণ ইতিমধ্যে 125 বিলিয়ন ডলারের বেশি ছুঁয়ে গেছে এবং দেশটি আইএমএফের সহায়তায় টিকে আছে। মুদ্রাস্ফীতির হার প্রায় 22%, অর্থাৎ সাধারণ মানুষের জীবনযাত্রা ক্রমেই কঠিন হয়ে পড়ছে। এদিকে পাকিস্তানের বিদ্যুৎ ঘাটতি ও জ্বালানি সংকটও ভয়াবহ রূপ নিয়েছে। 2023 সালের জানুয়ারিতে পুরো পাকিস্তান জুড়ে প্রায় 12 ঘন্টার জন্য বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়ে। এমন ব্ল্যাকআউট আধুনিক ইতিহাসে বিরল ঘটনা। তবুও পাকিস্তান শুধু সংকটের গল্প নয়, দেশটি নবায়নযোগ্য শক্তির দিকে এগিয়ে যাচ্ছে দ্রুত। সৌর ও জলবিদ্যুৎ প্রকল্পে তারা নতুন বিনিয়োগ করছে এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর এখন তাদের উন্নয়নের মূল চাবিকাঠি।
চীনের সঙ্গে এই প্রকল্পের মাধ্যমে তারা মহাসড়ক, বন্দর ও বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে, যা আগামী দশকে পাকিস্তানকে দক্ষিণ এশিয়ার অন্যতম কৌশলগত কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারে। তবে এর পেছনে রয়েছে বিপুল ঋণ, রাজনৈতিক চাপ ও চীনের নির্ভরতা, যা ভবিষ্যতে আরেক ধরনের অর্থনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে। সমাজ ও সংস্কৃতির দিক থেকেও পাকিস্তান বৈচিত্র্যময়। উর্দু, পাঞ্জাবি, সিন্ধি, পশতু, বলুচি এমন বহু ভাষা ও সংস্কৃতি সেখানে একসঙ্গে মিশে আছে। লাহোর ও করাচির কওয়ালি, কবিতা ও সাহিত্য শুধু দেশটিকেই নয়, বিশ্ব সংস্কৃতিকেও সমৃদ্ধ করেছে। পাকিস্তানের চলচ্চিত্র শিল্প ললিউড আজ ধীরে ধীরে আবার জনপ্রিয় হয়ে উঠছে। ক্রিকেটে পাকিস্তান এক বিশেষ আবেগের নাম। ইমরান খান থেকে বাবর আজম, এই খেলাটি যেন তাদের জাতীয় পরিচয় প্রতীক। তবে এর বাইরেও আছে গভীর বাস্তবতা। রাজনৈতিক অস্থিরতা, দারিদ্র্য, দুর্নীতি ও শিক্ষার অভাব দেশটির সবচেয়ে বড় বাধা। জাতিসংঘের তথ্য অনুসারে পাকিস্তানের প্রায় 40% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। শিক্ষা ও স্বাস্থ্যখাতে ব্যয় জিডিপির মাত্র 2%, যা দক্ষিণ এশিয়ার গড় মানের চেয়েও কম। প্রতিবছর বন্যা, ভূমিধস ও জ্বালানি সংকট কোটি মানুষের জীবন বিপর্যস্ত করে। দেশটির ভবিষ্যৎ নির্ভর করছে তারা কি পারবে এই অন্তর্দ্বন্দ্বের বেড়াজাল থেকে বেরিয়ে এসে একটি স্থিতিশীল রাষ্ট্র গড়ে তুলতে। তবুও পাকিস্তানকে হেলাফেলা করার সুযোগ নেই। তাদের যুব জনসংখ্যা বিশাল, 65% মানুষ 30 বছরের নিচে। এই তরুণরাই হতে পারে নতুন শক্তি। যদি তারা টেকনোলজি, শিক্ষা ও উদ্যোগ উন্নয়নে এগিয়ে আসে, তবে পাকিস্তান আবার ঘুরে দাঁড়াতে পারে। দেশটি এখন ডিজিটাল রূপান্তরের পথে হাঁটছে। স্টার্টআপ ও IT সেক্টরে ধীরে ধীরে সাফল্য পাচ্ছে। 2024 সালে পাকিস্তান IT এক্সপোর্টে $3.5 বিলিয়ন আয় করেছে, যা তাদের ইতিহাসে সর্বোচ্চ। এখন প্রশ্ন, পাকিস্তান আসলে কতটা শক্তিশালী দেশ? উত্তরটা নির্ভর করে তুমি শক্তি বলতে কি বোঝো তার উপর। যদি সামরিক ক্ষমতা বোঝো, তাহলে পাকিস্তান নিঃসন্দেহে দক্ষিণ এশিয়ার অন্যতম ভয়ঙ্কর শক্তি। কিন্তু যদি শক্তি মানে হয় স্থিতিশীলতা, শিক্ষা, মানবিক উন্নয়ন, তাহলে তাদের এখনও অনেক পথ বাকি। দেশটির সত্যিকারের শক্তি লুকিয়ে আছে মানুষের মাঝে, যারা প্রতিদিন নতুন করে আশা নিয়ে বেঁচে আছে। বন্ধুরা, আজ আমরা দেখলাম পাকিস্তানের গল্প কেবল রাজনীতি ও যুদ্ধের গল্প নয়, এটি এক সংগ্রাম, এক পুনর্জন্মের ইতিহাস। হয়তো অনেক ভুল করেছে, অনেক হারিয়েছে, কিন্তু তাদেরই যাত্রা ইতিহাসের পাতায় এক অনন্য অধ্যায় হয়ে থাকবে। কারণ প্রতিটি পতনের ভেতরেই লুকিয়ে থাকে নতুন উত্থানের বীজ। তাই হয়তো একদিন পাকিস্তান আবার নিজেদের সীমাবদ্ধতা ভেঙে দাঁড়াবে একটি স্থিতিশীল, আধুনিক ও মানবিক রাষ্ট্র হিসেবে।
আর তুমি কি মনে করো, পাকিস্তান কি সত্যি সেই উত্থানের পথে? কমেন্টে তোমার মতামত জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী গল্পগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। মনে রেখো, ইতিহাস কেবল অতীত নয়, এটি ভবিষ্যতের আয়না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, কৌতূহলী থেকো, আর পৃথিবীর গল্প শোনো নতুন চোখে। ধন্যবাদ।